নাটক দিদির দেখব ভোলা বল, দিদির ভাঁড়ারে রাখা আছে রং বেরঙের ছল। বাংলার মুখ্যমন্ত্রী একদিকে আইন পাশ করানোর জন্য বিধানসভায় অনেক বড় বড় নাটক করবেন, মানুষের মন খুশি করার জনমোহিনী অনেক ভাষণ দেবেন, কিন্তু সেই কলকাতার বুকে আপনি নিজে দেখুন যে বিচার চাইছে ঘরের ছেলেরা। একটা একটা পুলিশ কমিশনার তার তো দায়িত্বের মধ্যে পড়ে মানুষের দাবি মেনে দেখা করা। দেখা করলে পুলিশ কমিশনারের জাত যাবে না, কিন্তু পুলিশ কমিশনার দেখা করতে পারছে না তার একটাই কারণ, মমতা ব্যানার্জির হুঙ্কার, তার চাকরি চলে যাবে। ছাত্ররা অনড়, ছাত্রদের দৃঢ়তা দেখে আমি হতবাক হচ্ছি এবং তাদেরকে সালাম ঠুকছি। ছাত্রকুল, আপনারা জিতছেন, আপনারা জিতবেন। আপনাদের এই আন্দোলন মমতা ব্যানার্জিকে মাথা নিচু করিয়েছে, আজকে বিধানসভায় বিল পাস করানোর জন্য বক্তৃতা দিতে বাধ্য করিয়েছে। সবাই জানি আমরা এটা একটা নাটক, কিন্তু নাটক করতে তো বাধ্য হয়েছে। আর কত নাটক দিদির দেখব ভোলা বল, দিদির ভাঁড়ারে রাখা আছে রং বেরঙের ছল। ভারতবর্ষের আইন অনুযায়ী সাজা দেওয়ার পূর্ণ ব্যবস্থা আছে, ফাঁসি, যাবজ্জীবন সব, পক্সো আইন আছে, সব কিছু আছে। সমস্যা কি বলুন তো? আইন নয়, সমস্যা হচ্ছে আইনের সঠিক প্রয়োগ। দিদির দেশে যেমন আইন আছে, সারা ভারতবর্ষে আইন আছে। সেই আইন যেখানে প্রয়োগ হয় সেখানে মানুষ বিচার পায়। সেই আইন যদি অপপ্রয়োগ হয় সেখানে মানুষ বিচার না পেয়ে বিচারের বাণী নিভৃতে কাঁদে। এ বাংলায় আইন আছে, কিন্তু সেই আইনকে প্রয়োগ করার মানসিকতা এ বাংলার মানুষকে বিচার দিতে পারছে না। আমি এই আন্দোলনকারীদের আমি সালাম জানাই। তারা আমাদের অনেক শিক্ষা দিচ্ছে, লেগে পড়ে থাকার এবং তার সঙ্গে সঙ্গে দৃঢ়তা, মানসিক শক্তি এবং একটা আন্দোলন চালিয়ে যাওয়ার এই অভূতপূর্ব, অভাবনীয় এবং ঐতিহাসিক ঐতিহ্য তারা স্থাপন করলেন বাংলা এবং ভারতবর্ষের প্রতিবাদের, প্রতিরোধের আন্দোলনের আকাশে। বাংলার মুখ্যমন্ত্রী তিনি নিজেও কখনো আন্দোলনকারীদের সঙ্গে সাক্ষাৎ করে আলোচনা করবার প্রয়োজন মনে করেননি। তার কারণ তার অহংকার, দেমাক তাকে এই সমস্ত আমাদের ঘরের ছেলেমেয়েরা যারা ডাক্তারি পড়ছে তাদের সঙ্গে আলোচনা করবার মান্যতা দেয় না। একটা প্রশাসক সে কতটা অহংকারী, দাম্ভিক এবং উদাসীন হতে পারে তার একটা জ্বলন্ত প্রমাণ মমতা ব্যানার্জি দিয়েছেন। এবং তার পথ প্রদর্শনে আজকে কলকাতা পুলিশের যিনি সিপি, তিনি এই আন্দোলনকারীদের ইচ্ছা, প্রত্যয়, দৃঢ়তাকে পরোয়া না করে সামান্য কথা বলার সৌজন্যটুকু দেখাচ্ছেন না। মুখ্যমন্ত্রী তিনি সৌজন্য জানেন না এবং সেই সুবাদে তার অধীনে যারা থাকে প্রশাসক, তাদেরও সৌজন্য দেখানোর কোনো অধিকার নেই। এখানে বিনীত গোয়েল নয়, মমতা ব্যানার্জির গোঁয়ার তুমি অহংকার, দম্ভ। বিনীত গোয়েলকে ছাত্রদের সামনে আসতে দেওয়া হচ্ছে না। বিনীত গোয়েলের ক্ষমতা নেই যে বাংলার মুখ্যমন্ত্রী যদি নট না দেয়, হ্যাঁ না বলে, তাহলে তিনি আন্দোলনকারীদের সঙ্গে দেখা করবেন। বাংলার মুখ্যমন্ত্রী একদিকে আইন পাশ করানোর জন্য বিধানসভায় অনেক বড় বড় নাটক করবেন, মানুষের মন খুশি করার জনমোহিনী অনেক ভাষণ দেবেন, কিন্তু সেই কলকাতার বুকে আপনি নিজে দেখুন, যে বিচার চাইছে ঘরের ছেলেরা। একটা একটা পুলিশ কমিশনার তার তো দায়িত্বের মধ্যে পড়ে মানুষের দাবি মেনে দেখা করা। দেখা করলে পুলিশ কমিশনারের জাত যাবে না, কিন্তু পুলিশ কমিশনার দেখা করতে পারছে না তার একটাই কারণ, মমতা ব্যানার্জির হুঙ্কার, তার চাকরি চলে যাবে। ছাত্ররা অনড়, ছাত্রদের দৃঢ়তা দেখে আমি হতবাক হচ্ছি এবং তাদেরকে সালাম ঠুকছি। ছাত্রকুল, আপনারা জিতছেন, আপনারা জিতবেন। আপনাদের এই আন্দোলন মমতা ব্যানার্জিকে মাথা নিচু করিয়েছে, আজকে বিধানসভায় বিল পাস করানোর জন্য বক্তৃতা দিতে বাধ্য করিয়েছে। সবাই জানি আমরা এটা একটা নাটক, কিন্তু নাটক করতে তো বাধ্য হয়েছে। আর কত নাটক দিদির দেখব ভোলা বল, দিদির ভাঁড়ারে রাখা আছে রং বেরঙের ছল। ভারতবর্ষের আইন অনুযায়ী সাজা দেওয়ার পূর্ণ ব্যবস্থা আছে, ফাঁসি, যাবজ্জীবন সব, পক্সো আইন আছে, সব কিছু আছে। সমস্যা কি বলুন তো? আইন নয়, সমস্যা হচ্ছে আইনের সঠিক প্রয়োগ। দিদির দেশে যেমন আইন আছে, সারা ভারতবর্ষে আইন আছে। সেই আইন যেখানে প্রয়োগ হয় সেখানে মানুষ বিচার পায়। সেই আইন যদি অপপ্রয়োগ হয় সেখানে মানুষ বিচার না পেয়ে বিচারের বাণী নিভৃতে কাঁদে। এ বাংলায় আইন আছে, কিন্তু সেই আইনকে প্রয়োগ করার মানসিকতা এবং আইনকে অপপ্রয়োগ অপপ্রয়োগ করার সরকারি প্রবণতা এ বাংলার মানুষকে বিচার দিতে পারছে না।
আরজিকর।